হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বিকালে আমাদের গ্রামের রাস্তা এবং মাঠ ঘুরতে গেছিলাম, তো সেই দৃশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গ্রামের সৌন্দর্য যে কতই মনোমুগ্ধকর তা শহরে যারা আছেন তারা বুঝবেন না। গ্রামে যেদিকে আপনি তাকাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। মাশাআল্লাহ, প্রকৃতিকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সাজিয়েছেন তা গ্রামে না গেলে আপনারা বুঝতে পারবেন না যে প্রকৃতি কতই সুন্দর। তো রাস্তার চারিদিকে ঘোরাঘুরি শেষে আমরা এখন যাব মাঠের দিকে। তো ডান পাশে দেখতে পাচ্ছেন কিছু ধান পেকে গেছে, কিন্তু এখনো কাটতে বাকি আছে। এবার ফলনও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সামনে কিছু কৃষক ধান বানছে, যেগুলো বান্দা হয়ে গেলে বাসায় নিয়ে যাবে ঝাড়ার জন্য। তো সামনে চলেন দেখি আরো কি কি দেখা যায়।
ইন্টারনেটে দিয়ে দিছি, ইন্টারনেটে দিয়ে দিছি।
মাশাআল্লাহ, চারিদিকের পরিবেশটা একটু দেখুন, চক্ষু শীতল করা দৃশ্য। শহরের যানজট ও কোলাহলপূর্ণ পরিবেশে থেকে যারা বোর হয়ে গেছেন, দেখতে পাচ্ছেন সামনে কিছু ধান জালি দেওয়া আছে। বাসায় নিয়ে যাওয়ার আগে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য এভাবে ধান জালি দিয়ে রাখা হয়। মাঠ থেকে ধান কেটে চাষিরা বাসায় নিয়ে গেছে, যার কারণে এখন মাঠ ফাঁকা আছে। এই জন্য গ্রামের পোলাপান মাঠে ফুটবল, ক্রিকেট বিভিন্ন ধরনের খেলা করে থাকে। অনেকে আসে ঘুড়ি উড়ানোর জন্য।
ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। কিন্তু আজকে বিকালে দেখলাম বাঁশবাগানের মাথার উপর মেঘ ভেসেছে ওই। আজকে আকাশে মেঘগুলো হিমালয় পর্বতের মতো লাগছিল, তাই আমরা জুম করে দেখছিলাম। হঠাৎ দেখি একটি পাখি মেঘের উপর দিয়ে উড়ে গেল। দেখুন স্লো মোশনে কেমন লাগে।
হালপিন নিয়ে আসতি, হাওয়া কমাইতে হতো। এসে ওই পর্যন্ত গেছে, আসে ফটা একদিন এসে
ফাঁকা মাঠ পেয়ে বাচ্চারা ফুটবল খেলা শুরু করছে। তো কিছু চিত্র তুলে ধরলাম আপনাদের দেখানোর জন্য, দেখুন।
মোমিন ভাই আজকে বাড়ি নাই, আজকে মে ডে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খাইরান।